আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, জুমার দিন একটি গুরুত্বপূর্ণ দিন, এই দিনে মানুষের গুনাহ মাফ হয়। সুতরাং যেমন নাকি দুই ঈদের দিন রয়েছে বৎসরের মধ্যে, দুটি ঈদ রয়েছে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, সুতরাং ওই ঈদের দিনের মতোই কিন্তু আজকের এই জুমার দিন, এটা হচ্ছে গরিবের ঈদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, হে ঈমানদারগণ, জুমার দিনে যখন নামাজের জন্য ডাকা হয়, আজান দিয়ে দেওয়া হয়, তখন তোমরা ফাসআউ ইলা যিকরিল্লাহি, তখন তোমরা দৌড়াও, আল্লাহর স্মরণে দৌড়াও, আল্লাহর কাছে তোমরা দৌড়ে যাও, মসজিদের দিকে আল্লাহর কাছে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা ফাসআউ দৌড়াও, ফাসআউ শব্দের অর্থ হচ্ছে দৌড়াও, ইলা যিকরিল্লাহ, জিকিরের দিকে, অর্থাৎ নামাজের দিকে। এখানে জিকির দ্বারা নামাজ বোঝানো হয়েছে, জুমার নামাজ বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, বান্দা, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা ওই নামাজের দিকে দৌড়িয়ে চলে যাও। ওয়াজারুল বাই, আর আল্লাহ বলেন, বান্দারে, তোমাদের ওই জুমার দিনে যখন আজান দিয়ে দেওয়া হবে, তখন তোমাদের ব্যবসা বাণিজ্য, দোকানপাট, মার্কেট, অফিস, আদালত, এমনকি যাবতীয় সব ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দাও। সব বন্ধ করে দিয়ে তোমরা নামাজের দিকে দৌড়ে চলে যাও আল্লাহর কাছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ কি বললেন, বান্দারে, তোমরা সেই নামাজের দিকে দৌড়ে যাবে, এটা কি? যালিকুম খায়রুল লাকুম, এটা হচ্ছে তোমাদের জন্য কল্যাণ। ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানো, তোমরা যদি সত্যিকার জানতে আর বুঝতে, তাহলে তোমাদের জন্য এটাই কিন্তু কল্যাণ। সুতরাং জুমার দিন কিন্তু তোমরা এই ভুল করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরা জুমার মধ্যে এই সতর্কবাণী করে দিয়েছেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এজন্য এই জুমার নামাজ শুধু জুমার নামাজ নয়, ওক্তীয় নামাজ সহ যাবতীয় নামাজ যা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ একটি ভারী জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, নামাজ একটি ভারী জিনিস, কঠিন জিনিস, ইল্লা আলাল খাশিন, কিন্তু যারা মুমিন, যারা পরহেজগার, দিনদার, ইমানদার, যারা মুমিনদের জন্য নামাজ বোঝা নয়, ভার নয়, অসহনীয় নয়। মুমিনদের জন্য নামাজ কিন্তু বোঝা নয়, ভারও নয়, অসহনীয় নয়। সুতরাং এই নামাজ বোঝা, ভার, অসহনীয় একমাত্র মুনাফিকদের জন্য। এজন্য ভাইয়ারা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি এই জুমার দিনে ছোট্ট ছোট্ট আমল করতে পারো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তোমরা জুমার দিন এক হাজার বার দুরূদ পড়ো। যদি কোনো ব্যক্তি এক হাজার বার ফজরের পরে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করবে,
করবে,
আমার যেই উম্মত দরুদ ও সালাম পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, তার কোনো গুনাহ থাকবে না, নিষ্পাপ হয়ে যাবে।
থাকবে না, হয়ে যাবে।
বন্ধুগণ আমার, এই জুমার দিন আরেকটি আমল রয়েছে।
আমার দিন রয়েছে,
এই আমলটি কিন্তু কেউ আজ পর্যন্ত জানলেও মানার চেষ্টা করে না।
জানলো
আলেমদের মধ্যেও কিন্তু অনেকে মানে না। সে হাদিসটি হচ্ছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করে, লক্ষ্য করে শুনবেন, আল্লাহ নবী বলতেছেন, যেই ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করে, সকাল সকাল মসজিদে আসে
করে শুনবেন, করে আসে
এবং ইমাম সাহেবের নিকটবর্তী হয়ে বসে এবং মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করে, চুপচাপ বসে থাকে, সে কথাবার্তা বলে না, তাহলে কি হবে?
করে বলে না হবে।
জুমার দিন বিশ্বনবী বলেন, জুমার নামাজে আসার প্রত্যেকটি পদক্ষেপে এক বছরের নামাজ ও রোজা পালনের সওয়াব তার আমলনামা দিয়ে দেওয়া হয়।
দিন বলেন, আসার বছরের
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জুমার নামাজ কিন্তু আমরা ছাড়ব না। এত বড় নিয়ামত আমরা ছাড়লে কিন্তু
কিন্তু।